হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। কারণ জিমেল অ্যাকাউন্ট ছাড়া আমরা প্লে স্টোর ওপেন করতে পারি না এবং প্লে স্টোর থেকে আমরা যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারি না এবং জিমেল অ্যাকাউন্ট ছাড়া আমরা ইউটিউব অ্যাপ ওপেন করতে পারি না এবং জিমেল অ্যাকাউন্ট ছাড়া আমরা একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারি না এবং জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমরা অনেক কিছু সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট তৈরি করে থাকি। তো আপনি যদি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন তাহলে আজকের ভিডিওটি আপনি দেখুন, কারণ আজকের ভিডিওটি দেখলে আপনি খুব সহজে নিজে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আপনাকে কারো কাছে সাহায্য নিতে হবে না, আপনি নিজেই খুব সহজে আপনার মোবাইল ফোন দিয়ে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। সো কীভাবে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন সেটা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তার জন্য অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। এবং ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জিমেল আইডি খুলতে পারবেন। সাধারণত আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজারটি আছে, আপনি ক্রোম ব্রাউজারে গিয়েও আপনি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা আপনার মোবাইলে যে জিমেল অ্যাপসটি আছে সেখানে গিয়েও আপনি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদের প্লে স্টোর থেকে আমি আপনাদের জিমেল অ্যাকাউন্টটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা প্লে স্টোরেও আপনারা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আমি আমার মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করছি, তো আপনারাও আপনার মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। সো প্লে স্টোরটি ওপেন করার পর আপনাদের কাছে এরকম একটি পেজ আসবে। যদি আপনার আগে থেকে একটি জিমেল অ্যাকাউন্ট খোলা আছে, তো আমার আগে থেকে যেহেতু একটি জিমেল অ্যাকাউন্ট খোলা আছে তাই আমার কাছে এরকম একটি ইন্টারফেস আসছে। তো উপরে আপনি আপনার জিমেলের আইকন বা লোগো দেখতে পারবেন, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার যে জিমেলটি অ্যাক্টিভ আছে ওই জিমেলটি দেখাচ্ছে। সেই জিমেলের কর্নার একটি আইকন দেখতে পারবেন, তো ওই আইকনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এখন ক্লিক করার পর আপনার মোবাইলে যে কয়টি জিমেল আইডি খোলা আছে সব এখানে আপনার শো করবে। তো আপনাকে নতুন জিমেল আইডি খোলার জন্য এখানে আপনি দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। সো ক্লিক করার পর এখানে চেকিং হবে। তারপর আপনার মোবাইলে যদি একটি লক থাকে বা যে pattern lock, pin lock, password lock দিয়ে থাকেন তাহলে আপনি আপনার মোবাইলে সেই লকটি দিয়ে দেবেন। সো দেওয়ার পর এখানে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন আপনার যদি আগে থেকে একটি জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে ইমেল ওর ফোন এখানে ক্লিক করে নেক্সটেও ক্লিক করে দিবেন। তো যেহেতু আমরা একটি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলব, তো এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশান। তো নতুন জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন দুইটি option, for my personal usage এবং for work or my business.
তো এখানে আপনি পার্সোনাল অ্যাকাউন্টও খুলতে পারবেন অথবা আপনি বিজনেস অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো যেহেতু আমরা পার্সোনাল অ্যাকাউন্ট খুলবো, তো এখানে আমরা পার্সোনালের উপর ক্লিক করে দেব। সো ক্লিক করলে দেখতে পারবেন এখানে লেখা আছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আপনার জিমেল অ্যাকাউন্টের জন্য আপনাকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তো অবশ্যই আপনার জিমেল অ্যাকাউন্টের জন্য ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টের জন্য ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি এখানে নেক্সটের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন basic info, month, day, years. তো এখানে আপনাকে আপনার জন্মসাল এবং দিন এবং মাস এখানে আপনাকে দিতে হবে। তো আমি এখানে আমার জন্মসাল দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনাদের 18+ হতে হবে, 18 বছর কম হলে আপনি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এমন একটি আপনার যাতে বয়স হয়ে যাতে আপনার 18 বছর হয়ে গেছে, এরকম করে আপনি আপনার একটি জন্মসাল দিয়ে দিবেন। তো চাইলে আপনি আমার মতনও দিতে পারেন। তো আমি আমার জন্মসালটি এখানে দিয়ে দিচ্ছি। সো দিয়ে দেওয়ার পর আপনি এখানে জেন্ডার নামের নিচে একটি অপশান দেখতে পারবেন। তো জেন্ডারেও এখানে আপনি ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন মেল এবং ফিমেল। তো আপনি যদি মেয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন এবং যদি মেল থাকেন তাহলে আপনি ছেলে দিবেন। তো যেহেতু আমি একটি মেল email account খুলছি, তো আমি এখানে একটি মেল অপশানটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে এখানে দেখতে পারবেন জিমেল আপনাকে কয়েকটি সাজেস্ট করছে। তো এখানে চাইলে আপনি যে জিমেল অ্যাকাউন্ট আপনাকে সাজেস্ট করেছে চাইলে এখান থেকে আপনি নিতে পারবেন, অথবা আপনার পছন্দ মতন যদি ইউজার নেম ইমেল সেট করেন তাহলে আপনি এখানে ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করে আপনার পছন্দ মতন আপনি ইমেল অ্যাড্রেস তৈরি করে নিতে পারবেন। তো আমার যেহেতু জিমেল আগে থেকে একটি সাজেস্ট করেছে, তাই আমি উপরেরটি আমি বেছে নিচ্ছি। তো আমি এটা নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নেওয়ার পর আমি এখানে নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করার পর এখানে আপনাকে জিমেল অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, আমি আমার জিমেল অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো আপনারা যদি আপনার জিমেল অ্যাকাউন্টের জন্য স্ট্রং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি এখানে নেক্সটের উপর আপনি ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পর এখানে আপনি অপশান দেখতে পারবেন অ্যাড ফোন নাম্বার অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি চাইলে এখানে ফোন নাম্বার অ্যাড করতে পারেন, না চাইলে আপনি এখানে স্কিপ করে দিতে পারেন। তো আমি ফোন নাম্বার অ্যাড করব না, আমি এখানে স্কিপে ক্লিক করে দিচ্ছি। এখন ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন রিভিউ your account info, নিচে নেক্সট নামে একটি অপশন দেখতে পাবেন। তো নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড টার্ম। তো আপনাকে একটু নিচের দিকে স্ক্রল করে নামতে হবে। নিচের দিকে স্ক্রল করে নামলে আপনি এখানে দেখতে পারবেন I agree নামে একটি অপশান। তো আপনি এখানে আই এগ্রির উপর ক্লিক করে দিবেন।
সো ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন গুগল সার্ভিসিং। তো আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার জিমেল অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। তো ইতিমধ্যে আমি যে জিমেল অ্যাকাউন্টটি তৈরি করলাম, তো ওই জিমেল অ্যাকাউন্টটি আমি এখানে অ্যাক্টিভ করব। তার জন্য আমি জিমেলের উপর ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করার পর আবার এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে যে বন্ধুরা নিচে যে আমি এখন এইমাত্র নতুন জিমেল অ্যাকাউন্টটি খুললাম, এই জিমেল অ্যাকাউন্টটি আমি এখানে অ্যাক্টিভ করে দেব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইমাত্র আমি যে জিমেল অ্যাকাউন্টটি খুললাম, এই জিমেল অ্যাকাউন্টটি এখানে আমার অ্যাক্টিভ হয়ে গেছে। তো এভাবে করে খুব সহজে আপনি নিজে আপনার মোবাইল ফোন দিয়ে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওটি একটি কমেন্ট করে দিবেন এবং বন্ধুরা অন্যান্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।